আলতু আলতু মানুষ, যার কথা না বললেই নয়, মনির ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি প্রবাসী ব্লগ নিয়ে আপনাদের সাথে আছি, আমি মোহাম্মদ আসিম। তো let's go, আজকে ব্লগ শুরু করা যাক, let's go. তো ফাইনালি দেখুন কোথায় আছি, সৌদি আরবে আছি না অন্য কোথায় আছি বিশ্বাস করা যায় না। অসাধারণ প্লেস, ভিউটা দেখুন, my goodness. আলতু আলতু মানুষ, যার কথা না বললেই নয়, মনির ভাই।
তারপর সারাদিন ছবি টবি তুললাম। তারপর অনেক গরম লাগতেছিল, তো আমাদের সাথে যারা ছিল তারা বলতেছে চলো রুমে চলে যাই, অনেক গরম লাগতেছে। ছবি টবি তুললাম, তারপর বাইরের সৌন্দর্য ছিল অনেক। তারপর এখান থেকে সরাসরি রুমে চলে যাই, প্রচণ্ড গরম ছিল।
সারাদিন রেস্ট করার পরে সন্ধ্যার সময় আমার রুমমেট বলতেছে চলো বাইরেতে ঘুরে আসি। তো আমি বললাম চলেন, আমরাও চলেন ঘুরে আসি। তখন বাইরেতে ভিডিও করলাম, আপনাদেরকে বাইরের কিছু দেখানোর জন্য চেষ্টা করলাম। আসলে কি সন্ধ্যার সময় সৌদি আরব সবচেয়ে সৌন্দর্য লাগে, আর সন্ধ্যার সময় সবসময় বের হবেন, সব কিছু দেখতেও তেমন ভালো লাগে। তারপর চলুন দেখা যাক। हाँ राकेश भाई कैसा लग रहा है? मस्त है, अच्छा वाले। ভাই মুদির কোয়েস। তারপর ওইখান থেকে রুমমেট বলতেছিল চলো মার্কেটে ঘুরে আসি, কিছু কেনাকাটা করে আসি। তা আমি বললাম চলেন চলেন মার্কেটে যাই, কিছু কেনাকাটা করি, ঘুরে আসি। তারপর ওইখান থেকে সরাসরি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাইরের ভিউগুলো দেখছেন, অসাধারণ ছিল সন্ধ্যার সময়। আর অবশ্যই সাথেই থাকেন, চলেন। তো ফাইনালি আমরা মার্কেটে ঢুকেছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। করার পরে ফাইনালি আমরা মার্কেটে বাজার শেষ করে আমরা আবার বাইরে চলে আসলাম। দেখুন বাইরের ভিউগুলো অসাধারণ, দেখতে অসাধারণ ছিল বাইরের ভিউগুলো। কি জানেন কি একটা বিষয় হচ্ছে, সকালবেলা বিকালবেলা তেমন একটা বের হবেন, রুম থেকে বের হবেন, কিন্তু এত একটা ফিল পাবেন না বাইরের যে আবহাওয়া যা কিছু আছে আর কি, বাইরে একটা মজা পাবেন না। কিন্তু যদি সন্ধ্যার পরে বের হন দেখবেন আপনাকে নিজেকে ভালো মনে করবেন, থেকে চারপাশ দেখতেও ভালো লাগবে। সবসময় একটাই কথা মাথায় রাখবেন যে সন্ধ্যার পরে কোনো জায়গায় যদি বের হতে চান তাহলে সন্ধ্যার পরে বের হবেন, তাহলে সবচেয়ে ভালো ফিল মনে করবেন, বেটার ফিল পাবেন, বুঝছেন?
তো আমরা মার্কেট করায় রাস্তার পাশে এসে দাঁড়ালাম। আমাদের সাথে আছে দুইজন রুমমেট। এখান থেকে নিলাম এই যে। हाय भाई, क्या हाल है? सैम भाई, ये शर्माता है भाई।
যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।